নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সময় যত গড়াচ্ছে, যাদবপুর কি তৃণমূল কংগ্রেসের গলার কাঁটা হয়ে উঠছে? তৃণমূল যে উদ্দেশ্যে যাদবপুরে ওয়েবকুপার মিটিং করেছিল, সেই উদ্দেশ্য তো সাধন হলোই না। উল্টে বর্তমান পরিস্থিতি যেদিকে গড়াতে শুরু করেছে, তাহলে তাতে কিন্তু তৃণমূলের অস্বস্তি কয়েক গুণ বাড়বে। তৃণমূল যাদবপুরে গিয়েছিল একটাই কারণে, সেখানে তাদের শক্তি বোঝানোর জন্য। এর আগে যখন এক ছাত্র মৃত্যুর পর যাদবপুরে তৃণমূল চেষ্টা করেছিল ইউনিয়ন খোলার, যে ইউনিয়নের মাধ্যমে যাদবপুরে তারা পা রাখবে, কিন্তু সেই ইউনিয়ন তৃণমূলের কোনো, বলা যেতে পারে, ছাত্রদের থেকে আমলই পায়নি, কোনো দাগই কাটতে পারেনি। এরপর তৃণমূল কংগ্রেস ওয়েবকুপা বা তাদের যে অধ্যাপকদের সংগঠন, তার মাধ্যমে যাদবপুরে ঢোকার চেষ্টা করছিল। না হলে পশ্চিমবঙ্গ জুড়ে এত জায়গা থাকতে, এত মঞ্চ থাকতে, সেখানে হঠাৎ করে তারা যাদবপুরকে বেছে নিল কেন? বাছার অন্যতম বড় উদ্দেশ্য ছিল যে একটা হচ্ছে সমস্ত শিক্ষকদের জড়ো করে তাদের শক্তি বোঝানো এবং সেটা ওখানে নিজেদের একটা উপস্থিতি জানান দেওয়া, যাতে প্রশাসনের ওপর, যাদবপুরে আমরা জানি সেটা বলা যেতে পারে বামপন্থীদের আতুরঘর, সেখানটায় পাল্টা একটা ন্যারেটিভ তৈরি করা। তাই তারা যাদবপুরকেই বেছে নিয়েছিল। নাহলে ওয়েবকুপার মতো সংগঠন, যেটা সেই অর্থে কোনো শক্তিই নেই এখনো পর্যন্ত, ওয়েবকুপার যাদবপুরকে বেছে নেওয়ার পেছনে কিন্তু এই কারণটাই ছিল। এরপর যেটা হলো, যাদবপুরের এই ঘটনার পর তৃণমূল কিন্তু তার মতো করে বলা যেতে পারে রাজনীতির গতিকে চালনা করতে চেয়েছিল। তারা জানে যে যাদবপুরে ভেতরে তাদের বাহিনী যদি নিয়ে ঢোকে এবং গোলমাল হয়, তাহলে তার রেশ পড়বে কিন্তু রাজ্য জুড়ে। তাই তৃণমূলের বড় মেজ সেজ নানা নেতা আস্ফালন দিতে শুরু করেছেন যাদবপুরের ইউনিভার্সিটির বাইরে। কেউ বলছেন 1 মিনিটে থামিয়ে দেব, কেউ বলছেন 30 সেকেন্ডে থামিয়ে দেব, কেউ বলছেন নেত্রী খুব সহনশীল, না হলে বুঝিয়ে দিতাম। এগুলো তো কথার কথা। এই কথা একাধিকবার তৃণমূল নেতাদের মুখে শুনেছি। কিন্তু যাদবপুরের ভেতরে তাদের যে কোনো জায়গা নেই তৃণমূলের দলের, সেটা কিন্তু এটার পরে আবার পরিষ্কার হয়ে গেল।
এবার তৃণমূলের কাছে যে প্রধান সমস্যাটা হয়ে দাঁড়ালো সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট। তৃণমূল কংগ্রেস একদিকে ভেবেছিল যে পুলিশ যে সমস্ত কেসগুলো করছে তাতে সেদিন যে যাদবপুরের ঘটনার দিন যে গোলমাল হয়েছিল তাতে হয়তো এই যে ছাত্রলোককে ডেকে পাঠানো, বহিরাগত এক ছাত্রকে অ্যারেস্ট করা, এর ফলে পুলিশকে দিয়ে একটা চাপ সৃষ্টি করা যাবে এই ছাত্রদের ওপর, যারা বামপন্থী, অতি বাম, সেই সব ছাত্রদের ওপর একটা চাপ সৃষ্টি করা যাবে এবং সেই কাজ শুরুও হয়েছিল। উল্টো দিকে তারা রাজ্য জুড়ে তারা কত সহনশীল সেই একটা জায়গা তারা তৈরি করছিল যে দেখো আমরা তো পারি, হুমকিটা তো দিতে হয় তাদের ক্যাডারদের, তৃণমূলের যারা কর্মী আছে তাদের চাঙ্গা রাখার জন্য। কিন্তু তারা একদিকে পুলিশকে দিয়ে চাপ দেওয়া, উল্টো দিকে তারা ভেবেছিল যে এই যে ওয়েবকুপা বা কিছু এই সংগঠনটাকে দিয়ে আবার লাগাতার ভেতরে তাদের প্রচার চালানো, সেটা কিন্তু কি হলো, হলো তো পুরোটা যে হিসেব দিয়ে তৃণমূল শুরু করেছিল আদালতের হস্তক্ষেপের পরে সেটা কিন্তু বুমেরাং হয়ে গেছে। খুব স্পষ্টভাবে আদালত যেটা বলেছে সেটা দুটো বিষয়। একটা হচ্ছে শিক্ষামন্ত্রী, তার নিরাপত্তায় গাফিলতি ছিল এবং তার দায় পুরোটা তারা পুলিশের ওপরই চাপিয়েছে যে গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তারপর যেটা আরো মারাত্মক সেটা বলা আছে যে আদালত যে ছাত্ররা যে সমস্ত অভিযোগ করেছে সেটা কেন এফআইআর ওপরে ট্রিট হলো না। এরপর এফআইআর হয়েছে এবং এফআইআর হওয়ার পর তৃণমূলের অস্বস্তি কয়েক গুণ বেড়ে গেছে। ইতিমধ্যে দেখতে পারলাম যে ওয়েবকুপার যিনি নেতা, সে ওম প্রকাশ মিশ্রের বাড়ি পুলিশ গিয়ে জিজ্ঞাসাবাদ করছে এবং 12 তারিখ হাইকোর্টের পরবর্তী যেদিন এই মামলাটা উঠবে তার আগে কিন্তু পুলিশকে ব্রাত্য বসুর গাড়ি ড্রাইভার এবং প্রয়োজনে ব্রাত্য বসুর সঙ্গেও কথা বলতে হবে এবং সেই না হলে আদালতের কিন্তু তারা কোপের মুখে পড়বে। ফলে তারা আদালতকে জানাতে হবে যে আমরা গাড়ির ড্রাইভারের সঙ্গে কথা বলেছি, আমরা উচ্চশিক্ষামন্ত্রী বা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছি, আমরা ওয়েবকুপার নেতাদের সঙ্গে কথা বলেছি। দেখুন, তারপরে তদন্ত কি এগোবে বা না এগোবে সে তো বোঝাই যাচ্ছে, কারণ যে গাড়িটা ইন্দ্রানুজকে চাপা দিয়ে গেছে এই অভিযোগই সব থেকে বড় হয়ে উঠে আসছে এবং যার জেরে ইন্দ্রানুজ আজ অসুস্থ বা তার সেলাই পড়েছে, সেখানে এতদিন পরেও গাড়িটার কোনো ফরেন্সিক পরীক্ষাই হয়নি। তা এত সে ফরেন্সিক পরীক্ষা না হলে কি তদন্ত এগোচ্ছে সে তো বোঝা যাচ্ছে। কিন্তু তদন্তের বাইরে, পুলিশি তদন্তের বাইরে তৃণমূল যে ন্যারেটিভটা সৃষ্টি করতে গিয়েছিল সেই ন্যারেটিভ কিন্তু কোনো কাজে দিচ্ছে না।
সেই ন্যারেটিভ যে তৃণমূল যে রাজনীতিটা করতে দিয়েছিল সেই রাজনীতিটা যে হচ্ছে না, সেই হতাশা কিন্তু বেরিয়ে এসেছে কল্যাণ ব্যানার্জির সওয়াল থেকে। কারণ কল্যাণ ব্যানার্জি আদালতে যেটা প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে গাফিলতিটা পুলিশের নয়, গাফিলতিটা হচ্ছে যাদবপুর কর্তৃপক্ষের, কিন্তু সেই কল্যাণ ব্যানার্জির যে যুক্তি সেটা মানেনি আদালত। এরপরে যা হয়, কল্যাণ ব্যানার্জি পুরোটাই সব জায়গায় ময়দান ভাবেন, রাজনীতির ময়দান, এবং উনি সেখানে তৃণমূলের সব থেকে বড় আইনজীবী বলে নিজে মনে করেন, এবং সেখানে সওয়াল জবাবে না পেরে উনি বলেছেন এই কোর্ট তিনি আর আসবেনই না। এটা তৃণমূল কংগ্রেসের কাছে ইদানিং একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে আদালতের রায়, আদালতের পর্যবেক্ষণ তাদের পছন্দ যদি না হয় তাহলে তারা বিচারপতিদের গায়েও লেবেল লাগিয়ে দিচ্ছেন। কেউ বিজেপি বিচারপতি, কেউ কোনো চাপের মুখে করছেন, নানা বিচারপতির গায়ে ইতিমধ্যেই তারা করেছেন, লেবেল লাগিয়ে দিচ্ছেন। তো এখানেও তাই কল্যাণ যেটা করলেন যে এই বিচারপতির ঘরে তিনি আসবেন না, এটা তার অনেক বেশি তার যে ফ্রাস্ট্রেশন, তার যে যুক্তিকে দাঁড় করাতে না পারা, সেটাই কিন্তু বারবার করে সামনে চলে আসছে। এবার তৃণমূল কংগ্রেস কি করবে? কারণ একদিকে পুলিশের তদন্তের গাফিলতি এরপরে উঠে আসবে, কারণ পুলিশ বোঝাই যাচ্ছে যে ব্রাত্য বসুর গাড়ির ড্রাইভার তো আর অ্যারেস্ট হবে না, তাহলে তো পুরো জিনিসটাই ঘুরে যাচ্ছে। উল্টো দিকে যাদবপুরের মধ্যে কিন্তু আন্দোলন আরো তীব্রতর হবে, সেখানে ইনফ্যাক্ট তৃণমূলের কোনো ভূমিকা নেই, কারণ তৃণমূল কংগ্রেস সেখানে ঢুকতেই পারেনি, সেখানে পুরোটাই বামেদের দখলে। বামেরা যেমন এটাকে যাদবপুরের মধ্যে সোমবার থেকে একটা অচল অবস্থার দিকে নিয়ে যাচ্ছে, তারা বলেছে যে প্রশাসনিক ভবন তারা সেটা অচল করে দেবে। উল্টো দিকে তারা কিন্তু ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতেও তারা মিছিল করবে বিভিন্ন জায়গায়, দমদমে অলরেডি সেখানে মিছিল শুরু হয়ে গেছে বারবার করে। যেমন সৃজন ভট্টাচার্যকে দেখেছিল, আমরা দেখলাম এসএফআই ওখানে মিছিল করেছে, তারা তাদের পলিটিক্যাল ক্যাম্পেন তো করবে, তারা তাদের মতো করে রাজনীতি করছে। তাহলে এখান থেকে তৃণমূল কংগ্রেস আপনাদের মনে হতে পারে কি পেল? হ্যাঁ, একটা যারা বিজেপির যারা সমর্থক তারা বলবে যে দেখো এটা লেফটদের জাগানো হচ্ছে, এটা লেফটদের চাগিয়ে তোলা হচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেস চায় বিরোধী ভোট ভাগ হোক। দেখুন, এর সঙ্গে আর কি যাদবপুরের আন্দোলনের সঙ্গে যে ভোটের বাক্সে কোনো প্রতিফলন হবে এটা আমার একেবারেই মনে হয় না। এই যে আজকে অভয়াকাণ্ডের এত বড় আন্দোলনের পর সেটা কি ভোটের বাক্সে খুব একটা প্রতিফলন হয়েছিল? ভোটের বাক্সে কিন্তু খুব একটা প্রতিফলন হয়নি। একইভাবে এইটাও যে ভোটের বাক্সে একটা বিরাট কোনো প্রতিফলন হবে, হ্যাঁ কিছু বামপন্থী হয়তো মিছিল হবে, কিছু মিটিং হবে, কিন্তু এরকমও নয় যে এটা অভয়ার মতো একটা গণ আন্দোলনে রূপ নেবে, সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। কারণ সিপিএম যাদেরকে নিয়ে আন্দোলন করছে তারা কিন্তু অতিবাম এবং তারা মাওবাদীদের পর্যন্ত সমর্থক। এদেরকে নিয়ে সিপিএম কতদূর টানতে পারবে সেটা কিন্তু সিপিএম এর বলা যেতে পারে জাতীয় স্তরে কিন্তু অনেক বেশি ক্ষতি হবে। কারণ সিপিএম মাওবাদী কি হবনবিং, সেটা কিন্তু জাতীয় স্তরে প্রচারের বিষয় হবে বিজেপির। সিপিএমকে কিন্তু সেটা জাতীয় স্তরে ফেস করতে হবে। ফলে এখানে ছাত্র স্বার্থে সবাই এক এই কথাটা বলে যতটা আন্দোলনে যাওয়া যায়, কিন্তু জাতীয় এতে বিজেপির কিন্তু তারা কড়া আক্রমণের মুখে পড়বে। এই আরবান নকশাল যাদের বিজেপি দাগিয়ে দিয়েছে তাদের সঙ্গে সম্পর্ক রাখার কারণে সেটা সিপিএম জাতীয় স্তরে কতদূর মানতে পারবে রাজনৈতিকভাবে, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে গেল। এবার তৃণমূলের সব থেকে বড় অসুবিধাটা কোথায়? যে দেখুন, এটা বারবার করেই হচ্ছে। যদি মনে করত প্রশাসন, তাহলে কি এই যাদবপুরের যে সমস্ত বলা যেতে পারে অসংসদীয় আচরণ, এই বিভিন্ন নেশাদ্রব্য, এগুলো কি বন্ধ করা যেত না? একেবারেই বন্ধ করা যেত। সিসিটিভি লাগানো, মুড়ে ফেলা সিসিটিভিতে, সেটা কেন হলো না এতদিন ধরেও? যেটা স্থায়ী নিরাপত্তা কর্মী 50% কম কেন? বলা হচ্ছে স্থায়ী উপাচার্য না এলে সেটা করা যাবে না। তার অন্যতম বড় কারণ এই যে অতিবাম, এরা কিন্তু তৃণমূলকেও আর কি ডিভিডেন্ড দিয়েছে। 2021-এ ভোটের আগে এরা এই যাদবপুর থেকে কিন্তু এরা আওয়াজ তুলেছিল নো ভোট টু বিজেপি, এবং তার ফলে কিন্তু লাভ পেয়েছিল তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেস এদের সেই অর্থে ঘাঁটাতে চায়নি। এবার বলা যেতে পারে, আপনারা কি বলবেন সেম সাইড, জানি না সেটা বলা যায় কিনা সেম সাইড, যে এই ছেলেগুলো কি ভবিষ্যতে এই পুলিশি হ্যারাসমেন্টের পরেও নো ভোট টু বিজেপি বলে সবাই মিলে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াবে, সেটা তো ভবিষ্যতের বিষয়। কিন্তু যেভাবে একদিকে রাজনৈতিক আন্দোলন, তৃণমূলের এখন কিছু বলার নেই বাইরে কিছু বিবৃতি দেওয়া ছাড়া, কারণ এখনো পর্যন্ত আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেননি, যিনি প্রতিটা ইস্যুতে কথা বলেন একটা কোনো বক্তব্য উনি দেননি। হ্যাঁ, বিধানসভা অধিবেশন শুরু হবে, দেখার মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কোনো স্টেটমেন্ট দেন কিনা, এবং এই আরবান নকশালদের বিরুদ্ধে তিনি কোনো ব্যবস্থা নেন কিনা, মাওবাদীদের সমর্থনে যারা সরাসরি প্রচার করছেন তাদের বিরুদ্ধে কেন পুলিশ ব্যবস্থা নেয়নি যে একটা নিষিদ্ধ সংগঠনে, সে প্রশ্ন উঠবে। তাহলে তার প্রশাসনিক দক্ষতা নিয়েও প্রশ্ন উঠবে। ফলে যেটা ভাবা হয়েছিল, যেটা ভেবে যাদবপুরে গিয়েছিল তৃণমূল, সেটা তো উল্টো হলোই না, উল্টে যাদবপুর কি এখন গলার কাঁটা তৃণমূল কংগ্রেসের। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।